বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা বুটিক্স কালেকশন পাবেন আপনারা। এই দেখেন, খুবই চমৎকার প্রসেস এবং একদম রিজনেবল প্রাইসে হবে। নেকটা দেখেন একদম পিটানো মার্জিত ওয়ার্ক করা এবং টোটাল বডিতেই হচ্ছে কিন্তু আপনার ডিজিটাল প্রসেসের প্রিন্ট প্রসেসটা করা আছে। নিচে থেকে হচ্ছে একটু লাইটলি প্রিন্ট হবে এটা। এই যে দেখেন কলকারের সাথে যে ফ্লাওয়ারটা দেওয়া আছে অনেক সুন্দর লাগতেছে, অনেক একদম মনে হচ্ছে আর্ট করা আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে নিচের কাজটাও খুব সুন্দর, এই যে অনেকটা বোরিং টাইপের কাজ করা। এবং এখানে চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন, টেলরকে বললে ওরাই করে দিবে। এখানে চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন। উপরে নিচে কাজ করা আছে এবং টোটাল বডিটাই হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে করা। এ ছিল টোটাল বডিটা, কাজগুলো খুবই মার্জিত এবং খুবই প্রিটি। তারপরে হচ্ছে পিছনের অংশ, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। তারপর হাতাটা কিন্তু আপনারা আলাদাই পেয়ে যাবেন, যে এখান থেকে হাতার জন্য আলাদা কোনো কাপড় নিতে হবে না, আপনাদেরকে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে এখানে। তো আমি এটা সালোয়ার ওড়না আপনাদেরকে দেখাই দিতেছি এবং তিনটা কালার হবে, দুইটা ডিজাইনে তিনটা করে কালার রয়েছে, একদমই সফট কটনের মধ্যে। দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কটনের, একদম একশো পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। সালোয়ার পাচ্ছেন আড়াই গজের, ওড়না হচ্ছে টোটাল আড়াই হাত পানা আর পাঁচ হাত লং। এ হচ্ছে ওড়নাটা, এটা আঁচল, তারপরে পাচ্ছেন জমিন, আবার আঁচল, ঠিক আছে। খুব সুন্দর প্রসেস করা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আপনারা শুধু আপনাদের নাম ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নিতে চান স্ক্রিনশটটা আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো, ঠিক আছে। কাজের মানও খুব ভালো, কাজের মানও খুব ভালো, যার যেটা চাই নিয়ে নিতে পারবেন। চাইলে সবাই ভিজিট করে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। সালোয়ারটা থাকতেছে এটা, তারপরে হচ্ছে ওড়নাটা। এই যে কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালারগুলো, যে কোনো বয়সের যে কোনো সবাই পরতে পারবে। আর এগুলা কিন্তু হচ্ছে আপনার ভার্সিটি, অফিস, ব্যাংক এই বা জবের যে ইস্যুগুলো থাকে ওগুলোর জন্য বেস্ট একটা কালেকশন। রিজনেবলের মধ্যে কালারগুলো খুবই প্রিটি কালার। এই যে এটা হচ্ছে অনিয়নের মধ্যে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। একটা রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। আগের থেকে আরো কমে পাচ্ছেন এবং প্রাইসগুলো কিন্তু একদমই সীমিত আছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। এই যে এই যে ঠিক আছে, তো মিস করবেন না আশা করি। প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি তো পাচ্ছেনই। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই যে নেকটা দেখেন একদম হচ্ছে পিটানো ওয়ার্ক করা আছে। তারপরে হচ্ছে আপনার এই যে টোটাল বডিটা এরকম থাকতেছে এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর দামানে কাজ করা পাচ্ছেন আপনারা, ঠিক আছে। টোটাল লুকটা থাকতেছে এরকম। পিছন অংশটা দেখা দাও, এটা হইতেছে ব্যাক সাইড, এটা হইতেছে ব্যাক সাইড এবং নিচে থেকে এটা হচ্ছে হাতার অংশ। এটারও সালোয়ার পেয়ে যাবেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকতেছে এটা। কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, যে যেভাবে চাই ওভাবে ইউজ করে নিতে পারবেন। তারপরে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চাইলে ভিডিও করে দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। আর যেমনটা দেখতেছেন ইনশাল্লাহ ওরকমই হবে। আমাদের ক্যামেরায় কোনো ফিল্টার বা কোনো ধরনের কালার চেঞ্জ হয় এমন কোনো অ্যাপস ইউজ করা হয় না, তো নির্দ্বিধায় নিয়ে নিতে পারবেন এবং কথায় কাজে ইনশাল্লাহ একশো পার্সেন্ট ঠিক পাবেন। এই যে যেটা যা আছে ওইভাবেই বলে দেওয়া হইতেছে। এই যে যদি কালার এদিক সেদিক হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা পুরো টাকাটাই ফেরত পাবেন এবং এবং হচ্ছে আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন আপনাদের পরিবহন চার্জটা আমরা বহন করব। প্রোডাক্ট বানানোর পরেও হচ্ছে আপনার কালার যদি উঠে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকতেছে, মাত্র এগারোশো টাকা করে। এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কালারগুলা। এটা হচ্ছে সালোয়ার, স্ট্যান্ডার্ড জিনিস। তারপর হচ্ছে ওড়না। সবগুলোর প্রাইস সেমই থাকবে। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না বিশাল বড়, ঠিক আছে। ম্যাটেরিয়াল সবগুলোতে যথেষ্ট পরিমাণে দেওয়া রয়েছে। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকে, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।